ডিগ্রিতে কোর্ট বলেছে যে ভাইস চ্যান্সেলর মানে আমার সিগনেচার থাকবে, তাহলে তো তাই দাঁড়ালো।
আপনার সিগনেচার থাকবে, কিন্তু
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান। এদিন অনুষ্ঠানে পড়ুয়াদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। সমাবর্তন অনুষ্ঠানে সদ্য অপসারিত উপাচার্য বুদ্ধদেব সাউ উপস্থিত ছিলেন। তিনি বলেন,
মানে অ্যাক্ট কি বলবে সেটাতে হয় না, আমি যেটা বলবো সেটাই অ্যাক্ট হয়ে যাবে।
না, যে অ্যাক্ট বলে আপনি convocation করলেন, সেই অ্যাক্ট বলে কি উপাচার্য থাকবেন?
আমি তো বলছি অ্যাক্ট যা বলবে তাই হবে। দেশের আইন কানুন আছে, দেশের মানুষ সব মানুষকে প্রোটেকশন করবার জন্য সর্বোচ্চতে আছে সংবিধান, আর তারও উপরে আছে মানবতা।
রাজভবন
দেখুন, আমার স্যালারিটা আমার আমার খাওয়া দাওয়ার জন্য যতটুকুন দরকার হয় ততটুকুই দরকার। স্যালারি যদি কেটে নিতে চায় নেবে।
আর তদন্তের বিষয়ে কি বলবেন?
তদন্ত তো আমি নিজেই চাই তো তদন্ত হোক।
কেন?
আপনি কোর্ট মুভ করছেন? কেন আমার এখানে ঢুকেই মনে হয়েছিল যে অনেক জায়গায় অসঙ্গতি আছে যাদবপুর ইউনিভার্সিটিতে, যে বহু সময় বলেছি, নেক্সট টাইম আপনারা দেখতে পাবেন, তদন্ত হলেই দেখতে পাবেন কি কি অসঙ্গতি।
কি ধরনের অসঙ্গতি? ওটা তো
তো যাই হোক, তো আমি তো দুটো চিঠি ফেলেছি, ফেলার পরেই আমাদের ইউনিভার্সিটির সর্বোচ্চ যে বডি তারা ডিসাইড করেছে আমাকে ভাইস চ্যান্সেলর হিসাবে এই convocation কমপ্লিট করতে, মানে ভাইস চ্যান্সেলর হিসাবে রেকগনাইজ করেছে এবং রিকোয়েস্ট করেছে। তারপরে আমি convocation টা
তাহলে তাহলে প্রভিসিকে দায়িত্ব দিতে হলো
এরপর আপনি কি করবেন?
নেক্সট।
কেন? তাহলে প্রভিসিকে তাই দায়িত্ব
তারপরে সুপ্রিম কোর্ট আছে, আর হাইকোর্ট আছে, দেশের ল আছে, তারপরে যা হবে তাই হবে।
এর আগে শনিবার অন্তর্বর্তীকালীন উপাচার্য বুদ্ধদেব সাউকে অপসারণ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই আবহেই রবিবার বিশ্ববিদ্যালয়ে সমাবর্তনের আয়োজন করা হয়। রাজভবনের নয়া নির্দেশিকার জের শোরগোল পড়েছে যাদবপুরের অন্দরে। রাজ্য রাজ্যপাল সংঘাত বছর শেষে আবার সরগরম, তা বলাই যায়।
গভর্নরের চিঠি অ্যাকসেপ্ট করেছেন?
অ্যাকসেপ্ট করেছেন?
পেয়েছেন কি?
না, অ্যাকসেপ্ট করিনি।
কেন?
অ্যাকসেপ্ট করব কি করে? আমাকে একটা অর্ডার বেরিয়েছে, অ্যাকসেপ্ট করা না করার কি আছে?
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।